এতোদিন কিছু একা থেকে শুধু খেলেছি একাই, পরাজিত প্রেম তনুর তিমিরে হেনেছে আঘাত পারিজাতহীন কঠিন পাথরে। প্রাপ্য পাইনি করাল দুপুরে, নির্মম ক্লেদে মাথা রেখে রাত কেটেছে প্রহর বেলা। এই খেলা আর কতকাল, আর কতটা জীবন? কিছুটা তো চাই, হোক ভুল হোক মিথ্যে প্রবোধ, অভিলাষী মন চন্দ্রে না পাক জ্যোৎস্নায় পাক সামান্য ঠাই, কিছুটা তো চাই, কিছুটা তো চাই। আরো কিছুদিন, আরো কিছুদিন, আর কতদিন? বাসাহীন তরু বিশ্বাসী ছায়া কতটা বিলাবে? কত আর এই রক্ত তিলকে তপ্ত প্রণাম? জীবনের কাছে জন্ম কি তবে প্রতারণাময়? এত ক্ষয়, এত ভুল জমে ওঠে বুকের বুননে, এই আখি জানে, পাখিরাও জানে, কতটা করুণ, কতটা দ্বিধায় সন্ত্রাসে ফুল ফুটে না শাখায়। তুমি জানো নাই, আমি তো জানি, কতটা গ্লানিতে এত কথা নিয়ে, এত গান, এত হাসি নিয়ে বুকে নিশ্চুপ হয়ে থাকি। বেদনার পায়ে চুমু খেয়ে বলি, এই তো জীবন, এই তো মাধুরী, এই তো অদর শুয়েছে সুখের সুতনু শুনিলে রাত। তুমি জানো নাই, আমি তো জানি। মাটি খুঁড়ে কারা শস্য তুলেছে, মাংসের ঘরে আগুন পুষেছে, যারা কোনোদিন আকাশ ছায়নি নীলিমা চেয়েছে শুধু, করতলে তারা ধরে আছে আজ বিশ্বাসী হাতিয়ার। পরাজয় এসে কণ্ঠ ছুঁয়েছে লেলিহান শিখা, চিতার চাবুক মর্মে হেনেছ মোহন ঘাতক। তবু তো পাওয়ার প্রত্যাশা নিয়ে মুখর হৃদয়, পুষ্পের প্রতি প্রসারিত এই তীব্র সুবল বাহু। বৈশাখী মেঘ ঢেকেছে আকাশ, পালকের পাখি নিড়ে ফিরে যায়, বাসাহীন এই নির্বাক চোখ আর কতদিন? নীল অভিমানে পুড়ে একা আর কতটা জীবন, কতটা জীবন।